প্লেটোর আধুনিক নগররাষ্ট্র থেকে কবিদেরকে বিতাড়িত করা হয়েছে খ্রিস্টপূর্ব শতকে। নগররাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, গণতন্ত্র, রিপাবলিকান, ডেমোক্রেটিক কোনো জায়গায় কবির কোনো স্থান নাই। কবির স্থান থাকা উচিত না, কারণ কবিদেরকে যদি থাকতে দেওয়া হয় বা জীবিত রাখা হয় বা তারা যদি কথা বলতে পারে বা তাদেরকে যদি কথা বলার স্বাধীনতা দেওয়া হয়, তাহলে দেশ স্বাধীন হয়ে যায়, কোনো অন্যায় থাকতে পারে না সেখানে। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য যদি না আসতো তাহলে আমাদের এই অঞ্চলটা এখনো পরাধীনতার গ্লানি মাথায় নিয়েই থাকতো। ময়মনসিংহ অঞ্চলে টোটাল ময়মনসিংহের যে সংস্কৃতি, যে কালচার, যে সাহিত্য, এগুলা নিয়ে যারা চর্চা করে, যে জায়গাটা দাঁড়ায়া মানুষ কবিতা পাঠ করে, হুমায়ুন আজাদ থেকে শুরু করে আল মাহমুদ, শামসুর রহমানরা যে মঞ্চে এসে কবিতা আবৃত্তি করে গেছেন, যেখানে দাঁড়িয়ে মানুষ তার মনের কথা বলতে পারে, কবিতার মাধ্যমে প্রতিবাদ জানাইতে পারে কোনো একটা ঘটনার বিরুদ্ধে বা কোনো একটা সামাজিক কর্মকাণ্ডের পক্ষে বিপক্ষে, সেই বীক্ষণের কবিতা পাঠের যে মঞ্চ ময়মনসিংহ সার্কিট হাউস পার্ক সংলগ্ন ব্রহ্মপুত্রের তীরে, সেটা ময়মনসিংহ জেলা প্রশাসক কর্তৃক একটু আগে উচ্ছেদ করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে সেটা সরকারিভাবে কোনো একটা কাজের জন্যই ভেঙে দেওয়া হয়েছে, আমরা এটা স্বীকার করে নিচ্ছি। কিন্তু সরকারিভাবে কোনো কাজ করার জন্য আরও অনেক জায়গা ছিল এবং এই বীক্ষণ বা ময়মনসিংহ সাহিত্য সংসদ নামে যে সংগঠন দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে, সে উনিশশো একাশি সালে যে বীক্ষণ প্রতিষ্ঠিত হয়েছিল, সেখান থেকে যারা বিভিন্ন পদে আছেন বা কমিটির সদস্য আছেন তাদেরকে অবশ্যই অবহিত করে তারপর তাদের কাছে সুষ্ঠুভাবে সমগ্র কর্ম পরিকল্পনা উপস্থাপন পূর্বক জেলা প্রশাসক মহোদয় এই উচ্ছেদটা করতে পারতেন পারতেন কিন্তু সেটা না করে কি করলেন, ঔদ্ধত্যপূর্ণ আচরণের মাধ্যমে আমাদের ময়মনসিংহের যে কবিতা পাঠের যে মঞ্চ, যে মঞ্চে দাঁড়িয়ে মানুষ কবিতা পাঠ করে তৃপ্তি লাভ করে, প্রতিবাদ করে অন্যায়ের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য মাথাচাড়া দিয়ে দাঁড়াতে চায় যে কবিরা, সাহিত্যিকরা, ময়মনসিংহ গীতিকা মহুয়া মলুয়াকে যে মঞ্চে দাঁড়িয়ে ধারণ করার প্রতিজ্ঞা করে, প্রতিজ্ঞাবদ্ধ হয় ময়মনসিংহ অঞ্চলের শিল্প সংস্কৃতি প্রেমী মানুষ, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সেই মঞ্চটাকে ভেঙে ফেলা হয়েছে, একদম ভেঙে নিঃশেষ করে ফেলা হয়েছে। শামীম আশরাফ ভাই একটু আগে লাইভে গেলেন, সেখানে উনি লাইভে কথা বলতে পারতেছেন না, উনি কাঁদতেছেন যে কি হইল, কেন হইল। উনি অনেক জবাব চাইলেন প্রশাসনিক কর্মকর্তাদের কাছ থেকে, তারা কোনো জবাব দিতে পারে নাই, কোনো উত্তরই দিতে পারে নাই, সদুত্তর তো দূরে থাক। আমরা এই ময়মনসিংহবাসী, আমাদের এই ময়মনসিংহের প্রাণকেন্দ্র সার্কিট হাউস সংলগ্ন এই পার্কের ব্রহ্মপুত্র তীরে যে বীক্ষণ মঞ্চটা ছিল, এই মঞ্চের জন্য, এই মঞ্চটাকে ভেঙে ফেলার জন্য অনৈতিকভাবে পূর্ব নোটিশ ছাড়াই, কোনো প্রকারের পূর্ব নোটিশ ছাড়াই ভেঙে ফেলার জন্য আমরা সর্বস্তরের মানুষ যারা সাহিত্য, শিল্প, সংস্কৃতি প্রেমী, তারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। এই প্রশাসনের কাছে আমরা এটার সঠিক জবাব চাই, তারা কেন এবং কি উদ্দেশ্যে এ ধরনের হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করলেন। ধন্যবাদ।